হচ্ছে আল্লাহর রাসূলের ভালোবাসার সিক্ত সেই মাহফিল। এই মাহফিলকে কেন্দ্র করে আজ যারা বড় বড় জায়গায় বসে, মসনদে বসে যারা আজ যে কোনো মুহূর্তে যে কোনোভাবেই বক্তব্য প্রদান করছেন, তাদেরকে প্রশ্ন করতে চাই, এইদেরকে হাদিয়ার তুহফাকে কিছুদিন আগে যখন জাতিসংঘের সেই মানবাধিকার পরিষদ গঠন হয়েছিল, আপনাদের বক্তব্য কোথায় ছিল? কিছুদিন আগে যখন চারদিকে লুটরাজ, হানা, পাপাচার, অবিচার, জাহিলিয়াতের একটি রূপ, বাস্তব রূপ বর্তমানে গড়াচ্ছে বাংলাদেশে, যখন প্রকাশ্য চাঁদাবাজি চলছে, এখন যখন প্রকাশ্য খুন চলছে, নির্যাতন চলছে, ধর্ষণ চলছে আপনাদের, তখন আপনাদের বক্তব্য কোথায় থাকে? আর যখন মিলাদুন নবীর মাহফিল আসে, আপনারা কোথায় থেকে মসনদে জাতীয় পর্যায়ে বসে যদি এই ধরনের কথা বলেন, এটাও মনে রাখবেন, 5 আগস্ট যদি সেই স্বৈরাচারকে বিদায় করা সম্ভব হয়েছে, বেশি দিন নয়, এই মসনদে থাকাটাও বেশি সময়ের ব্যাপার না, হঠাৎ করেও কিন্তু মসনদ ছিঁড়ে পড়তে পারে, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ধরাতে, আমাদের মধ্যে, প্রিয় ভাইয়ারা, আমি বলতে চাই, বক্তব্য দীর্ঘায়িত করব না, যেহেতু নাশিদ সন্ধ্যা, আমি আপনাদেরকে এটা আশ্বস্ত করতে চাই, আমরা মিলাদুন নবীর মাহফিল র্যালি করি, আমাদের তো এখানে অতিরঞ্জিত কিছু করি না, আমরা আল্লাহ রাসূলের শানে আমরা কসিদা পেশ করি, তাহলে আবাদু আলাইনা এইসব বলেছি আমরা। যদি কোনো সিস্টেমের প্রবলেম থাকে বসুন, বসে এটা পরিবর্তন করুন, কিন্তু হাদিয়া তুহফার বয়ে যদি যা মনে হয় আপনি একটি জায়গায় রয়েছেন আর আপনি যদি বোঝেন যে ওই জায়গা থেকে আমি যাই বলবো তা বাংলার জনগণ মেনে নিবে, এটা আপনাদেরকে মনে নিতে রাখতে হবে, এটা আপনাদেরকে মনে রাখতে হবে। এই বাংলার জমিন হচ্ছে আউলিয়ায়ে কেরামের সিক্ত ভালোবাসার জমিন, এই বাংলাদেশ হচ্ছে আউলিয়ায়ে কেরামের ইসলাম প্রতিষ্ঠিত বাংলাদেশ। এই বাংলাদেশে মন গড়া কথাবার্তা বলার, মন গড়া ফতোয়া দিয়ে মিলাদুন নবীর মাহফিলকে দামানো যাবে না। এটা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, একজন তালামীয কর্মী জীবিত থাকা অবস্থায়, তালামীয কর্মী জীবিত থাকা অবস্থায় মিলাদুন নবীর মাহফিলকে দামানো যাবে না। প্রিয় হাজিরিন, বলতে চাই, আজকে মঞ্চর বক্তব্যের মঞ্চ নয়। আপনারা জানেন বর্তমান বাংলাদেশের পরিস্থিতি, যারা ক্ষমতার লোভে, কবি বলেছেন, কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে মীরজাফরের বেশে। মানেন এটা, মানেন? যদি উনি মীরজাফরি না করতেন তাহলে জাতিসংঘের সেই মানব অধিকার পরিষদ গঠন করতে উনি সহায়তা করতেন না। যারা ইসলামী নাম নিয়ে অনইসলামিক কাজ করে, ইসলামী মুখোশে দিচ্ছে বয়ান, ভেতরে লুকিয়ে রেখে সে বড় শয়তান, সেই শয়তানদেরকে বলতে চাই, তোমাদের মুখোশ মানুষ জেনে গেছে। এখন তো ফ্যাসিস্ট সরকার নাই, এখন তো ফ্যাসিস্ট সরকার নয়, তাহলে কে সিল মারে ভোটের ময়দানে? কে সিল মারে? এখন তো ফ্যাসিস্ট সরকার নেই, ঘরের ভেতর থেকে মানুষকে এনে হত্যা কে করছে? আপনারা এই সব বন্ধ করুন। এই বাংলার আপামর জনতা যে বিপ্লবের নামে যে বিপ্লব আশা করেছিল তার বিন্দু মাত্র হচ্ছে না। আমি আপনাদেরকে এটাও আশ্বস্ত করতে চাই, প্রিয় ভাইয়েরা আমার, আপনারা মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে যারা সাহায্য সহযোগিতা করেন, আপনারা নির্দ্বিধায় করবেন, কারণ আমরা বিন্দু পরিমাণও বেদাতের কোনো আশঙ্কা এই মাহফিলে নয়। আমরা মিলাদের মাধ্যমে, আমরা সালাতু সালামের মাধ্যমে আল্লাহর রাসূল এবং যারাই উপস্থিত হন সবই কসিদার মাধ্যমে কিন্তু আমরা মিলাদুন নবীর মাহফিল পালন করে থাকি। প্রিয় হাজিরিন, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া মৌলভীবাজার জেলা শাখার পক্ষ থেকে সবাইকে মুবারকবাদ ও অভিনন্দন জানাচ্ছি এবং এটাও আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, ইনশাআল্লাহ যদি দ্বীনের কোনো কায়েমে রাসূল বিদ্বেষী যারাই যদি কোনো ধরনের পায়তারা সৃষ্টি করে, যদি রাসূলের বিরুদ্ধে কোনো ধরনের মুনাফিক সংগ্রাম, কিছুদিন আগেও আপনারা জানেন একজন মহিলা রাসূলের নাম যে কটূক্তি করেছিল রাসূলের সাহাবায়ে কেরামকে, কিন্তু সর্বদলীয় উলামায়ে পরিষদ কিন্তু তা বরদাস্ত করতে পারেনি। সঙ্গে সঙ্গেই কিন্তু মৌলভীবাজারে তার এর বিরুদ্ধে কিন্তু প্রোগ্রাম করা হয়েছিল, আপনারা জানেন। এটাও আশ্বস্ত করতে চাই, যতদিন এই ধরাতে হুব্বে রাসূলের ভালোবাসা, যতদিন এই ধরাতে রাসূলের প্রেমিকগণ থাকবে, রাসূলের মিলাদুন নবীকে যত রকমের বাধা দেয় কোনোভাবেই থামানো যাবে না। এটা কি আপনারা বিশ্বাস করেন? আগামী বছরে এই জায়গায় মিলাদুন নবীর মাহফিল হোক আপনারা চান? আর এই বছর যে পর্যায়ে আয়োজন হয়েছে এর চেয়ে বড় হোক আপনারা চান? সবাইকে উদাত্ত মৌলভীবাজার জেলা তালামীযের পক্ষ থেকে মুবারকবাদ ও আবারও অভিনন্দন জানাচ্ছি। আপনাদের এলাকায় কিন্তু জেলা তালামীযের সাবেক দায়িত্বশীল বৃন্দরা রয়েছেন। আপনাদের আজকে সভাপতি যিনি রয়েছেন এম আব্দুর রাজ্জাক সাহেব, উনি কিন্তু সাবেক সভাপতি, আরো অসংখ্য তালামীযে ইসলামিয়ার দায়িত্বশীলরা রয়েছেন। আমি বলবো তাদেরকে আগামী বছর যে প্রোগ্রাম করেছেন, আগামী বছর যেন আরো বৃহৎ আকারে এই অনুষ্ঠানটি হয় এবং কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রিয় ব্যক্তিত্ব কবি।